বাংলাদেশের প্রায় প্রতি মাসেই কোনো না কোনো উৎসব লেগেই থাকে, আর বাঙালি অনেক বেশি অতিথিপরায়ণ হওয়ায় এই সকল উৎসব আয়োজনে তাদের আনন্দের কোনো কমতি থাকে না। আজ আমরা জানব বাংলাদেশের এমন পাঁচটি উৎসব নিয়ে যা আমরা সবাই উপভোগ করে থাকি। ঈদ উল ফিতর। মুসলিমদের পবিত্র এই উৎসব দীর্ঘ এক মাস রোজা পালনের পর অনুষ্ঠিত হয়ে থাকে, যার ফলে সকল ধর্মপ্রাণ মুসলমান এই ঈদ উল ফিতরে নিজেদের সকল ভেদাভেদ ভুলে এবং সকল প্রকার হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একত্রিত হয়ে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে উদযাপন করে এই বিশেষ দিনটি। ঈদ উল আজহা। মুসলিমদের আরেকটি বড় উৎসব হল ঈদ উল আজহা। এই ঈদে পশু কুরবানির মাধ্যমে নিজেদের মনের পশুকে কুরবানি করা হয়, আর ত্যাগের মহিমার উদাহরণ সৃষ্টি হয়ে থাকে এই ঈদে। সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য সবাই পশু কুরবানি করে থাকে ঈদ উল আজহায়। বাংলা নববর্ষ। বৈশাখ মাসের প্রথম দিন বাংলা নববর্ষ হিসেবে উদযাপিত হয়ে থাকে। এই দিন প্রায় সকল ধর্মের মানুষ নিজেদের বাঙালি সংস্কৃতির কিছু বিষয়কে সকলের মাঝে উপস্থাপন করে থাকেন। এছাড়াও বাঙালি খাবারের মাধ্যমে এই দিনে সবাই মঙ্গল শোভাযাত্রা, গান, কবিতা, র্যালি ইত্যাদি করে থাকেন। এই দিনে অনেকেই বিভিন্ন ডামি, পুতুল, পশু পাখি মুখোশ পরিধান করে আনন্দ করে থাকেন। বসন্ত বরণ। ঋতুরাজ বসন্তকে বরণের জন্য বাঙালি অনেক রকমের আয়োজন করে থাকে। এই সময় নতুন ফুলে ও লতা পাতায় চারিদিক সবুজ হয়ে ওঠে, আর এই রঙিন পরিবেশে নিজেদের জীবনের সকল দুঃখ দুর্দশা ভুলে গিয়ে নতুন করে নিজেদের রাঙিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েন বাঙালি। পূজা। আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের অনেকগুলো পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এর মধ্যে দুর্গা উৎসব বা দুর্গা পূজা অনেক বড় পরিসরে উদযাপিত হয়ে থাকে। এই সময় হিন্দু সম্প্রদায়ের ঘরে মা দুর্গার আগমন হয় এবং বিসর্জনের মাধ্যমে এই উৎসবের সমাপ্তি হয়ে থাকে। আপনি যদি এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।